এবার হচ্ছে হলুদ। কার কার বাড়িতে কাঁচা হলুদ আছে বলো? তোমরা জানো হলুদ কত কাজে? জানো হলুদ হলে কি কি করো? জোরে বলো। হ্যাঁ, কি হয়ে যায়?
কেটে গেলে ঘাসের রসে হলুদ মিশিয়ে লাগানো যায়।
আর আর দেখো, হলুদ কেটে গেলে তো লাগাতে হয় বটে। দেখো এবার শোনো, এবার শোনো বাবু, এবার সাইলেন্ট হয়ে যাও। তোমরা যত গল্প করলো আমি সব শুনলাম যে হলুদ এই এই কাজ করে, কিন্তু কিছু বুঝতে পারিনি। শুনলাম ঠিকই, বুঝতে পারিনি। এবার আমি বলছি, এবার তোমরা শুনো। ঠিক, হলুদ তো সবার বাড়িতে আছে না? হলুদের মতো অ্যান্টি মানে মতলব অ্যান্টি যে যত আছে। এবার জ্বর হলে কি করো? অ্যান্টিবায়োটিক খাও, তাই না? আজ থেকে আর খাওয়ার প্রয়োজন নাই ভাই। হলুদের মধ্যে অ্যান্টি দিয়ে অ্যান্টিভাইরাল, অ্যান্টি যত কিছু আছে, অ্যান্টি দিয়ে সব গুণ কিন্তু একমাত্র হলুদের মধ্যেই আছে। বোঝাতে পারলাম না? পারলাম না? হলুদের মধ্যে অ্যান্টি দিয়ে যতগুলো তুমি নাম শুনবে, 5টা 6টা 7টা, সব কিন্তু হলুদের মধ্যে, একটা হলুদের মধ্যে সব গুণ আছে। বোঝা গেল না গেল না? ক্যান্সার যার হয় না বাবু, টিউমার, ওদের ফার্স্ট ট্রিটমেন্ট কিন্তু হলুদ। হলুদ খেতে হবে। তাহলে সপ্তাহে একদিন হলুদ আর গুড় তোমরা চিবিয়ে চিবিয়ে খাও, টিউমার বা ক্যান্সার কোনোদিন আসবে না তোমাদের। গুড় গুড় একসাথে মিক্স করে কি হবে? টিউমার বা ক্যান্সার ভবিষ্যতে আর কিন্তু আসবে না। এবার ভালো করে বুঝো, হলুদের আমি কিন্তু ডেফিনেশন নিয়ে আসছি। তাহলে হলুদ হচ্ছে, তো কারা কারা পরিষ্কার হতে চাও হাত তুলো তো ভাই। তাহলে এই হলুদ, হলুদ তার মানে শুনে নাও ভালো করে, রাত্রেবেলা না, রাত্রেবেলা ঘুমানোর সময় কি করবে, এক গ্লাস জল নিবে, ওর মধ্যে ওই কাঁচা হলুদ, পাউডার হলুদ না কিন্তু কাঁচা হলুদ মার্কেট থেকে কিনে নিবে, ভালো করে থেতলে নিবে, ঠিক আছে? থেতলে নিয়ে গরম করে নেবে, গরম করে প্রত্যেকদিন পান করে ঘুমাবে। চেহারার মধ্যে একটা সুন্দর একটা মানে গ্লেজ চলে আসবে। তো হলুদের মানে পৃথিবীর বুকে হলুদের মতো সুন্দর চেহারা হলুদের জন্যই হবে, আলাদা কোনো কিছুর জন্য হবে। আরো আছে হলুদের জন্য, মানে হলুদ হচ্ছে বেস্ট সবচেয়ে ভালো পরিষ্কার হওয়ার জন্য। কেন পরিষ্কার ভালো করে বুঝবে? আমি বললাম যে অ্যান্টি দিয়ে যত আছে সবগুলো কিন্তু একমাত্র হলুদের মধ্যে আছে। এই যে আমাদের ফোড়া বা আমাদের ফোড়া হচ্ছে বা আমাদের যে ব্রণ হচ্ছে, রক্ত দূষিত হয়ে গেলে, রক্ত দূষিত হয়ে গেলে তখন কিন্তু আমাদের বেরায়, ঠিক? তার অর্থটা হচ্ছে খাবার হজম হয়নি, খাবার হজম না হয়ে যদি বদহজম হয় তাহলে বিষে পরিণত হলে, বিষ যখনই পরিণত হবে তখন কিন্তু রক্তের মধ্যে মিশে যাবে। তাহলে যতগুলো আমাদের টেস্ট হয় কিসের, রক্তের মাধ্যমে তো টেস্ট করে, ম্যালেরিয়া না টাইফয়েড না এটা না ওটা, সবগুলো কার মাধ্যমে ভাই? রক্তের মাধ্যমে হয়, তাই না? তাহলে এই হলুদ যদি তোমরা নিয়ম মতো সকালবেলা এক টুকরো হলুদ, কাঁচা হলুদ কিন্তু, হ্যাঁ, এক টুকরো কাঁচা হলুদ আর এক টুকরো গুড়, যদি এটা নিয়ম মতো যদি আপনাদের তোমাদের চলে, যদি সপ্তাহে দুদিন যদি তোমরা পান করো না, তো ব্লাডকে পিউরিফিকেশন এবং ক্লিনিং করে দেবে। কি করে দেবে? ব্লাডকে মানে রক্তকে কি করে দিবে? পরিষ্কার করে দেবে। বুঝা গেল? তাহলে আগামী দিন যে তোমার টিউমার বা ক্যান্সার হতো সেই ঝুঁকিটা 99.9%, আমি এটা আরো কি বলা 100% আর হবে না। ঠিক বোঝা গেল? তো হলুদ হচ্ছে এতটা আমাদের কাজে, আমাদের স্কিনের জন্য কাজে। এবার কি করতে পারো, হলুদ তুমি কখনো কখনো হলুদ এবং বেসন কি করে মিক্স করে চেহারার মধ্যে লাগিয়ে নাও, সেটাও সুন্দর হবে। হাততালি দাও একবার, বাহ বাহ বাহ। তাহলে এবার বলো, আমাদের ক্রিম কি বাইরে থেকে কেনার কোনো প্রয়োজন আছে? হ্যাঁ, ক্রিম কেনার কিন্তু প্রয়োজন হয়। এবার আমি বলি আরেকটা জিনিস আমাদের কাছে আছে, আরেকটা জিনিস আমাদের কাছে আছে, ওটাও না বাবু, অ্যালোভেরা তো লাগায়, সেটা আলাদা ব্যাপার, যেটা আমাদেরকে কিনতেও হবে না। কি বললাম? যেটা আমাদের কাছে কিনতে হবে না, কিন্তু তোমরা বলবে ছি স্যার কি বলছেন স্যার, ওই জন্য বলে দিলাম ছি, আগে বলে দিলাম। কি জানো? এই লালা, ওই জন্য আমি আগেই বলে দিলাম যে ছি। এই লালার মতো না, এই লালা এত কাজ করে যে হলুদও তার আগে ফেল হয়ে যাবে, অ্যালোভেরা ফেল হয়ে যাবে, বেসনও ফেল হয়ে যাবে, সব সব আউট হয়ে যাবে এই লালার আগে। ভালো করে বুঝো। তারপরে আমি আবার হলুদের বিষয়ে আসবো। কি হবে ভালো করে বুঝবে।
এবার শোনো, হেসে নিয়েছো, ছি হেসে নিয়েছো, এবার চুপচাপ হয়ে যাবার শোনো। আমাদের লালার মধ্যে না বাবু অ্যাসিড আছে। সাপ যখন আমাদেরকে কামড়ায়, ঠিক সাপ যখন কামড়ায় ওটা কি বিষ? বিষ বলতে লালা, আমাদের কিন্তু বিষ হচ্ছে লালা। ভালো করে বুঝবে। তুমি যদি রাত্রেবেলা দুটো যদি চাল দিয়ে মুখে ঘুমিয়ে গেলে, সকালবেলা উঠে ছাদে রেখে দিবে, ওই চালটা যদি পাখি খায় ও মরে যাবে। ওই লালাটা, কারণ আমরা মুখে রেখেছিলাম, ভালোভাবে মিক্স হয়েছে, তো লালা হচ্ছে আমাদের কিন্তু অ্যাসিড, আমাদের বিষ, মানে আমাদের জন্য বিষ না, আমাদের জন্য উপকার। সাপের হচ্ছে লালা যে অ্যাসিডের যে পরিমাণ ওর বেশি আছে বলে আমরা আহত হয়ে যাচ্ছি বা মারা যাচ্ছি। ঠিক বোঝা গেল না গেল না? আমাদের থেকে এবার পাখিদের থেকে আমাদের লালাটা স্ট্রং বেশি, কারণ আমরা বড় প্রাণী, ওরা ছোট্ট প্রাণী। বোঝা গেল কথাটা? এটা বোঝানোর জন্য বলছি। তাহলে মুখে কি করে তুমি চাল দিয়ে ঘুমিয়ে গেলে, সকালবেলা উঠে সে চালটা ছাদের উপর রেখে দিলে, যে পাখি খাবে সে পাখি মরে যাবে। বোঝা গেল না গেল না? গেল। সেই কারণের জন্য বললাম যে সকালবেলা ঘুম থেকে উঠে উষ্ণ গরম জল পান করতে বললাম। কেন? আমাদের লালা, আর ঘুট ঘুট করে পান করবা, ধীরে ধীরে, আগে মুখে নিবা, আগে মুখে নিবা, তারপরে ভেতরে নিবা, ঘট ঘট করে পান করবা না, ঠিক আছে? এবার কি হবে ভালো করে বুঝো, যে অ্যাসিডটা আছে না আমাদের পুরো অর্গানকে কি করে দেবে, ক্লিয়ার করে দেবে। বোঝা গেল না গেল না? সেই লালা, এই 5 মিলিগ্রাম লালার দাম হচ্ছে 16,000 টাকা। জানতে বলো, হলুদ, কিশমিশ সবগুলো থেকে কতটা ইম্পর্টেন্ট, যেটা আমাদের কাছে আছে বিনা পয়সায় আমরা পাচ্ছি, সেটা কি করছি, ব্রাশ করে ফেলে দিচ্ছি, ফেলে দিচ্ছি না, ফেলে দিচ্ছি না, ঠিক? তাহলে কি হচ্ছে ভালো করে বুঝবে। সকাল, তাহলে রাত্রেবেলা খালি ব্রাশ দিয়ে ব্রাশ করবে, সকালবেলা ব্রাশ করবে খালি ব্রাশ দিয়ে, মানে পেস্ট ব্যবহার করবে না। তার বদলে কি, সেটা আমি একটু পরেই চলে আসছি, লেবুর বিষয় যখন আসবো তখন বলে দেবো।
স্যার, আপনি বললেন কি আপনি সাবান ইউজ করেন না, শ্যাম্পু?
আসছি আসছি বাবু আসছি। তো কি হচ্ছে, এই লালাটা আমি কি করবো, রাত্রেবেলা ব্রাশ করে নিব। এবার অনেকজন বলে স্যার মুখে গন্ধ হয়, মুখের গন্ধ ওই লালার জন্য হয় না, অ্যাসিডিটি ভাব আছে, অ্যাসিডিটি যা তার মুখে গন্ধ হয়। বুঝা গেল? এই লালা আমি রাত্রে ব্রাশ করে জল পান করে ঘুমিয়ে গেছি, সকালবেলা উঠেছি, জলটা এভাবে করে, এই সরি লালাটা কি করব আমি লাগিয়ে নিব ব্রণগুলোতে। আরে তুই বিশ্বাস করবো আমি 4-5 দিন ধরে সেটাই লাগাই। প্রথমত আমি চোখে চোখে লালা লাগাই, কিভাবে ভালো করে বুঝবে, লালা নিলাম, লালাটা নিয়ে চোখে চোখে লাগালাম দুবার করে, ঠিক? তারপরে এটা মুখ থেকে এভাবে বেরায়, দিয়ে একদম সে করে মাখিয়ে নিই।
পরিষ্কার লাগছে কিনা আমাকে বলো? কিছুদিন মাঠে ঘাটে কাজ করলাম তো, মানে নিজেরই জমি আছে, প্রচন্ড রোদের মধ্যে কাজ করতে হয়েছিল, একটু ইয়ে হয়েছে, আবার সুন্দর ধবধবা পরিষ্কার হবে। তো এই দাগগুলো, এই দাগগুলো না বাবু সব কিন্তু ক্লিয়ার হয়ে যাবে এই লালার মাধ্যমে। বোঝা গেল না গেল না? আর ওই ওরই চোখটা, তোমার একটু চোখটা হালকা একটু টেরা আছে না, তুমি প্রত্যেক দিন কিন্তু লাগাবে, চোখ সোজা সোজা হয়ে যাবে। লালা লাগাবে। একদম আয়ুর্বেদে বলা হয়েছে যার চোখ হালকা একটু বেঁকে আছে প্রত্যেকদিন, কিন্তু একদিনের রেজাল্ট পাবে না বাবু, ওই একদিনের রেজাল্ট পাবে না, এক বছর লাগাতে হবে। ঠিক। এবার যারা তোমরা ফোন ঘাটো প্রত্যেকে কিন্তু ফোন তো সবাই ঘাটে, লালা লাগাবে না তো সব চশমা পড়ে যাবে। স্যার আপনার চশমা কেন পড়েছে? তো আমার চোখ খারাপ নেই, আমার এই নার্ভ আছে যেটা অপটিক নার্ভ, যেটা ফোকাসিং যায় ব্রেনের মধ্যে, সেই নার্ভটা আমার হালকা শুকিয়ে গেছে, সেটা আজকে না জন্ম থেকে, সেটার জন্য ট্রিটমেন্ট অলরেডি আমি নিজেই চালাচ্ছি। ব্যাঙ্গালোর নিমহান্সে সব জায়গায় গেছিলাম। তোমরা প্রশ্ন করতে বলে আমি কিন্তু আগেই বলে ফেললাম। তো কি হবে যে চোখ যে ব্যথা, চোখ জ্বালা করবে, এই লালা লাগালে কিন্তু অফ হয়ে যাবে। আমার কথা মতো 7 দিন লাগিয়ে চলো, অফ হয়ে যাবে, ঠিক আছে? আর তুমি বাবু 1 বছর লালা লাগাবে, বুঝা গেল কথাটা? 1 বছর তোমার দেখবা, 1 বছর পর আমি তোমাকে গ্যারেন্টি দিয়ে দিলাম তোমার চোখ সোজা হয়ে যাবে, সোজা হয়ে যাবে বাধ্য হতে। লালার মধ্যে এত কাজ করে, 5 মিলিগ্রাম লালার দাম হচ্ছে 16,000 টাকা। আমাদের মূল্যবান জিনিস আমরা কিন্তু ফেলে দিচ্ছি। হলো? হ্যাঁ, বুঝলাম না। লালার মধ্যে সাপ এবং আমাদের সাথে বুঝালাম তো, এখন ওটার বিশ্লেষণ গেলে 20-25 মিনিট লেগে যাবে। বুঝা মানে বেশি বুঝলে কিন্তু পণ্ডিত হয়ে যাবে, অল্প অল্প বুঝো। বুঝা গেছে কিনা? যেটা যেটা তোমাদের বললাম সেই রেসপন্স গুলোকে করো, বাদ বাকি সব অ্যাসিড, অ্যাসিড বুঝো, অ্যাসিড। এবার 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 ছোট্ট করে আরেকটা এক্সাম্পল দিচ্ছি, সেটা হচ্ছে বাথরুম যে ক্লিন করো তো অ্যাসিড দাও না পরিষ্কার করার জন্য, ঠিক? তাহলে আমাদের এই অর্গানকে পরিষ্কার রাখার জন্য এই আমাদের যে লালা অ্যাসিড, এটা দরকার। তো বাথরুম পরিষ্কার করার জন্য সেই অ্যাসিড তো আমরা খেতে পারি না, না? হ্যাঁ, তাহলে তো চলে যাবো ওপরে, তাই না? তো আমরা এই লালাটা হচ্ছে অ্যাসিড যেটা পুরো অর্গানকে পরিষ্কার রাখবে। বোঝা গেল? এবার হলুদের বিষয় ফিরে আসি, যে কোথাও কেটে গেছে, এমার্জেন্সি কেটে গেছে, কি করবে? হলুদটাকে, কাঁচা হলুদটাকে ভালো করে বেটে নিবে, বেটে নিয়ে ফট করে তুমি সেই জায়গায় লাগিয়ে নিবে, রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। বোঝা গেল না গেল না? রক্ত পড়া কি হবে? বন্ধ হয়ে যাবে। তাহলে হলুদের এত কাজ আছে যে আগামী দিন টিউমার, ক্যান্সার, এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো একদম তোমাদের কাছ থেকে দূরে থাকবে, খুব সুন্দর চেহারা হবে, খুব ভালো দেখতে লাগবে। বোঝা গেল কথাটা? এবার আমরা নেক্সট টপিকের মধ্যে আসি।